আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে হোয়াটসঅ্যাপের চ্যানেলগুলো কিভাবে ডিলিট করা যায়। হোয়াটসঅ্যাপের ভিতরে নতুন একটা ফিচার আছে, ওইখানে কিন্তু চ্যানেল তৈরি করে ওইখান থেকে টাকাও ইনকাম করা যায়। তো হোয়াটসঅ্যাপের চ্যানেল কিভাবে তৈরি করতে হয় ও ওইখানে কিভাবে মেম্বার্স অ্যাড করতে হয়, সবগুলো কিন্তু আমি আগের আর একটা ভিডিও থেকে আপনাদের আমি দেখাই দিছি। আজকে আপনাদের আমি দেখাবো যদি কোনো কারণে হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি করার পর আপনার ডিলিট করার প্রয়োজন হয়, তাহলে এই চ্যানেলটা আপনি কিভাবে ডিলিট করবেন বিস্তারিত কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আর বেশি দেরি করবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করো, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো যে হোয়াটসঅ্যাপের চ্যানেল কিভাবে ডিলিট করতে হয়। দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করছি এবং হোয়াটসঅ্যাপের ভিতরে অনেকগুলো চ্যানেল কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই চ্যানেলটা কিভাবে তৈরি করতে হয় এটাও কিন্তু আমি একটা ভিডিও আকারে আপনাদের আমি দেখাইছিলাম। তো আজকের আপনাদের আমি দেখাবো হোয়াটসঅ্যাপের ভিতরে যখন একটা চ্যানেল তৈরি করা হয়ে যায় তো ওই চ্যানেলটা কিভাবে আপনারা ডিলিট করবেন। ধরুন আপনি একটা চ্যানেল তৈরি করছেন, সেই চ্যানেলটা আপনারা কিভাবে ডিলিট করবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি আগের একটা ভিডিও করছিলাম উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ, এখান থেকে দুই তিন মাস আগে একটা ভিডিও করছিলাম কিভাবে হোয়াটসঅ্যাপের এই চ্যানেলগুলো তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন এনজিও বা বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন সুপারস্টাররা কিন্তু এই যে চ্যানেলগুলো এখানে তৈরি করে রাখছে। আমি এখানে সি অলে টাচ করলে এখানে কিন্তু চ্যানেলগুলো আমি দেখতে পারবো এবং ওই চ্যানেলগুলোতে আমি অ্যাড হতে পারবো। ওই চ্যানেলের যত ভিডিও বা ফটো বা তাদের যে হচ্ছে যে টপিকের উপরে চ্যানেল, ওই চ্যানেলের সব কিছু কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো। এখন ওই সিস্টেম অনুযায়ী কিন্তু আমি একটা চ্যানেল তৈরি করছিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার চ্যানেল এবং চ্যানেলের ডেসক্রিপশন, শেয়ার লিঙ্কগুলো এখানে কিন্তু আছেন। আমার চ্যানেলে কিন্তু কোনো ফলোয়ার্স নেই, এই চ্যানেল থেকেও কিন্তু ইনকাম করা সম্ভব হোয়াটসঅ্যাপের। বাট আমি ওই টপিকের উপরে ভিডিও তৈরি করছিলাম না, আমি দেখাইছিলাম যে কীভাবে চ্যানেলটা তৈরি করা যায়। এখন এই চ্যানেল বন্ধ করে দিব। তো আপনার যদি এই চ্যানেলটা তৈরি করা হয়ে যায় আর এই চ্যানেলটা কিভাবে আপনি আবার ডিলিট করবেন, এর জন্য আপনার যে চ্যানেল তৈরি করা চ্যানেলের উপর একটা ক্লিক করবেন, করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটা থ্রি লাইন্স পেয়ে যাবেন, এখানে একটা টাচ করবেন, করার পরে দেখতে পাচ্ছেন চ্যানেল ইনফরমেশন লেখা আছে, মানে চ্যানেল ইনফো যেটাকে বলে I button, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনার চ্যানেলটা হচ্ছে সেটিং করতে পারবেন, অথবা আপনার চ্যানেলটা কিন্তু এইখান থেকে ই করে দিতে পারবেন, এই যে ডিলিট করে দিতে পারবেন। ঠিক আছে, এইখানে যে ডিলিট অপশান, এইখানে আপনি চাপ দিবেন, দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন চলে আসছে ডিলিট your হচ্ছে চ্যানেল। এইখানে লেখা আছে follower seek and post activity. এইখানে আপনি যখন টাচ করবেন তখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা, ওই নাম্বারটা এখানে দিতে হবে। আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড চলে আসবে, কোড চলে আসার পরে কিন্তু ওটা ডিলিট হয়ে যাবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে গেছে, আমার এখান থেকে কিন্তু চ্যানেলটা ডিলিট হয়ে গেল। ঠিক এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু হচ্ছে ডিলিট করে নিতে পারবেন। তো যখন এখানে নাম্বারটা বসানো হবে, নাম্বার বসানোর পরে যখন এখানে টাচ করবেন তখন কিন্তু অটোমেটিক চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।